আপনারা দেখছেন Janomat TV। আজ নয় মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, ছাব্বিশ বৈশাখ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের একাংশ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন বিভিন্ন পত্রিকার আজকের মূল খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, ভারতীয়দের অপমান করেছেন স্যাম, অভিযোগ নরেন্দ্র মোদীর। গতি দৈনিক, পিত্রদার মন্তব্যে বিতর্কের ঝড়, কংগ্রেসকে আক্রমণ মোদীর। বার্তালিপি, কংগ্রেসকে বিতর্কে ফেলে ইস্তফা বর্ণবিদ্বেষী পিত্রদার। যুগশঙ্খ, আয়নায় দেখেছি নিজেকে চীনা তো লাগেনি মুখ্যমন্ত্রী। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। কংগ্রেস বিআরএস তেলেঙ্গানায় পরাজয় মেনে নিয়েছে মোদী। অসমে বারো আসনে জিতবে বিজেপি, দাবি হিমন্ত বিশ্বের। অসমে আসন ও ভোট বাড়বে কংগ্রেসের, দাবি ভূপেন বরার। দুহালিয়ায় যাত্রীবাস উল্টে জখম পঁচিশ। রায় স্থগিত রাখল সুপ্রিম কোর্ট, জামিন পেলেন না কেজরিওয়াল। জেলেনস্কিতে হত্যার ষড়যন্ত্র ব্যর্থ। গ্রেফতার দুই উচ্চপদস্থ সেনা কর্মকর্তা। পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে বাজার থেকে করোনা টিকা তুলে নিচ্ছে অ্যাস্ট্রাজেনেকা। করিমগঞ্জ শহরে যথাযোগ্য মর্যাদায় রবি ঠাকুর স্মরণ। কাটাখালে রাস্তাকে কেন্দ্র করে দুই পক্ষের মারপিটে জখম দুই ছাত্রসহ এগারো, ঘটনাস্থলে পুলিশ। পৃথক পৃথক অভিযানে করিমগঞ্জ বন বিভাগের সাফল্য, সেগুন কাঠ সহ জব্দ চেরাই মেশিন। লালা ফাইসেন রোডে দড়ি দিয়ে টেনে পার করতে হয় যানবাহন। নির্বাচনে জিতলে দেশ বেচে দেবেন মোদি, ফুঁসছে নাসিক। প্রজ্জ্বল কাণ্ড, এবার কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী শিবকুমারকে নিশানা করলেন কুমারস্বামী। মোদি লহর উদাও, বারোটি রাজ্য সফর করে বিস্ফোরক তথ্য সামনে আনল সর্বভারতীয় হিন্দি দৈনিক। সঞ্জুর আউট নিয়ে কাঠগড়ায় প্রযুক্তি এবং আম্পায়াররা। বাবরের সঙ্গে তুমুল ঝগড়া সতীর্থের, অশান্তি পাক শিবিরে। আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। ভারতে পঁয়ষট্টি বছরে হিন্দু সংখ্যা আট শতাংশ হ্রাস, প্রধানমন্ত্রীর আর্থিক উপদেষ্টা পরিষদের রিপোর্ট। ছাব্বিশ বছর আইনি লড়াইয়ের পর এবার প্রথম ভোট দিলেন গুয়াহাটির মিনতি বর্মন, ডি ভোটার। ভোট ব্যাংকের জন্য জিন্নার প্রশংসা করছেন অখিলেশ শাহ। শীঘ্রই ইতালি পালাবেন রাহুল। রাস্তা তৈরি, নিকাশি খালে গার্ডওয়াল নির্মাণের জন্য আটচল্লিশ কোটি, পুজোর পরই কাজ দীপায়ন। নিত্যপণ্যের কৃত্রিম সংকট তৈরি করে অস্বাভাবিক মূল্যবৃদ্ধি করিমগঞ্জে। চন্দ্রনাথপুর লঙ্কা লাইন নির্মিত হোক, বিকল্প নয় সেকেন্ড রেল লাইন হিসেবে, অভিমত অবিসার।
কাটাখালী রক্তক্ষয়ী সংঘর্ষে পড়ুয়া সহ আহত এগারো, উত্তেজনা। রবিখতা গান, সাংস্কৃতিক পথ চলায় কবি প্রণাম কাছাড়ে। বন বিভাগের অভিযানে সেগুন কাঠ ভর্তি ডিআই ট্রাক বাজেয়াপ্ত পাথারকান্দিতে। পাম্পে নেই পেট্রোল, আনিপুরে প্রতি লিটারের দাম একশো আশি টাকা। খালিস্তানি জঙ্গিদের মদতদাতা কানাডাকে হুমকি ভারতের। মর্মান্তিক দুর্ঘটনায় রাজস্থানে একই পরিবারের ছয় সদস্যের মৃত। লিভ ইন সম্পর্কে থাকার অধিকার নেই মুসলিমদের, নির্দেশ উচ্চ আদালতের। মৃদু ভূমিকম্প অরুণাচল প্রদেশে, ক্ষয়ক্ষতির খবর নেই। বিয়ের অনুষ্ঠান সেরে বাড়ি ফেরার পথে তথাকথিত সমাজ শুধরানোকারীদের আক্রমণের শিকার দম্পতি। কালীগঞ্জে গোষ্ঠী সংঘর্ষ, আহত একাধিক। হরিয়ানা আস্থা ভোট হলে বিজেপিকে সমর্থন নয়, সাফ জানালো জেজেপি। দিল্লির রাম মনোহর লোহিয়া হাসপাতালে সিবিআই হানা, দুই চিকিৎসক সহ গ্রেফতার নয়। আজ পঞ্জাব বেঙ্গালুরুর মরা বাঁচার ম্যাচ। দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। আদানি আম্বানির কত টাকা পেয়েছেন, রাহুলকে প্রশ্ন মোদির। নিন্দুকরা তো নিন্দা করবেই, নৌকায় চেপে নালা সাফ করে বললেন দীপায়ন। শিববাড়ি রোডে এলিভেটেড রোডের নির্মাণ জুনে, দীপায়ন। হাইলাকান্দিতে শিক্ষা প্রতিষ্ঠানের পাশে ডাম্পিং গ্রাউন্ড, প্রতিবাদ। এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের বিমান বাতিলে বিপাকে যাত্রীরা। ঘৃণা ভাষণের জন্য মোদির জবাবদিহি তলব করা হোক, মাদ্রাজ হাইকোর্টের দ্বারস্থ কংগ্রেস। বিশ্বওয়ানেও সমান প্রাসঙ্গিক বিশ্বকবি রবীন্দ্রনাথ। দেশ জুড়ে বাড়ছে ভুতুড়ে শপিং মল, তেইশে ক্ষতি ছ হাজার সাতশো কোটি টাকার। পাঁচ লক্ষ ভোটে জয় ফণিভূষণ, পঁচাশি হিন্দু ও পঁচিশ শতাংশ মুসলিম ভোট পক্ষে গেছে। ছাব্বিশের মধ্যেই রাজনীতি থেকে সন্ন্যাস নিচ্ছেন আজমল, অখিল। ভারতের জিএসটি সংগ্রহের পরিমাণ দেখে চক্ষু চড়ক গাছ শাহবাজের। চোদ্দ জুন থেকে শুরু হচ্ছে পবিত্র হজযাত্রা, ঘোষণা সৌদির। ভারতে হিন্দুত্ববাদী সরকার হারলে বিশ্ব থেকে নিশ্চিহ্ন হবে হিন্দুরা, সতর্কবার্তা বাংলাদেশি হিন্দু সংগঠনের। ভাবছি কার মাথায় ভাঙব, প্রচারে বেরিয়ে বেল কিনে মস্করা দিলীপের। ভুলে ভরা পোস্টার বানান ব্যাপক ট্রোলড অভিনেত্রী নুসরত। ব্রডগেজ নিয়ে ফের আন্দোলনে অবিশা। মেসির জন্যই টাকার কুমির হয়ে উঠেছে ইন্টার মায়ামি। পাথারকান্দিতে বাজেয়াপ্ত দুটি লরি বোঝাই চেরা কাঠ। এবার থেকে প্রতি বছর পঁচিশ মে বিশ্ব ফুটবল দিবস। উড়ে গেল লখনৌ, ছিটকে পড়ল মুম্বাই। হায়দ্রাবাদের ওপেনিং জুটিতে মাত্র আটান্ন বলে উঠল একশো সাতষট্টি। এক নজরে দেখে নিন আজকের যুগশঙ্খ। ভারতীয়দের অপমান করেছে কংগ্রেস, মোদি। রাজ্যে তিন দফায় সার্বিক ভোটের হার একাশি দশমিক ছাপ্পান্ন শতাংশ। আস্থা ভোটে বিজেপিকে সমর্থন নয়, চৌতালার ঘোষণায় চাপ বাড়ল সাইনি সরকারের। ধুবড়িতে ছয় লক্ষ ভোটের ব্যবধানে জিতবেন রকিবুল, প্রত্যয়ী আমিনুল।
পাহাড় লাইন সম্পূর্ণ সচল হতে আরও সময় লাগবে, ডিআরএম। রেল ও সড়কে প্রায়ই বিচ্ছিন্ন হচ্ছে বরাক, জ্বালানি সংকট, বন্ধ বেশ কিছু পাম্প। লক্ষ্মীপুরের থাইলু চা বাগানের স্বাস্থ্য শিবিরে মেয়াদ উত্তীর্ণ ওষুধ, তীব্র উত্তেজনা। কৃত্রিম সংকট, ময়নারবন থেকে রাতেই আসছে পেট্রোল। অবশেষে শহরের সড়কের কাজে হাত দিল এনএইচআইডিসিএল। ব্যবসায়ীর দোকানে ঢুকে প্রাণঘাতী হামলা বদরপুরে। প্রদেশ কংগ্রেসের টুইটার অ্যাকাউন্ট হ্যাক। আকাশ আনন্দকে রাজনৈতিক উত্তরসূরির পদ থেকে সরিয়ে দিলেন মায়াবতী। অপহরণ মামলায় চোদ্দ মে পর্যন্ত বিচার বিভাগীয় হেফাজতে এইচডি রেভানা। প্যালেস্তাইনিদের বাঁচাতে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করল উদ্বিগ্ন আমেরিকা। মান রক্ষার লড়াইয়ে রায়বেরেলিতে জোর প্রচার প্রিয়ঙ্কার। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।